বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি শেয়ার করব হচ্ছে যে আমি কিভাবে ক্যামেরার বাইরে রান্না বান্না একসঙ্গে কাজকর্ম করি। তো এখানে হচ্ছে আজকে আমি দুপুর বলতে বিকালবেলা রান্না করব মুরগি। তাই মুরগিটা হচ্ছে ভালো করে ছিলে এখন পরিষ্কার করে নিতে হবে। তো যে বিকাল হয়ে গেছে, আমি রান্না করতে আসছি। মানে ক্যামেরার বাইরে আমি যেভাবে এলোমেলো অগোছালো রান্নাটা করি ওই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমি হচ্ছে মাটির চুলাতেই রান্না করতেছি। তো এখন হচ্ছে চুলার পাড়টা একটু ঝাড় দিয়ে নেব, কারণ হচ্ছে গাছের প্রচুর পাতা পড়ে। তো এই যে আর ওদিক দিয়ে হচ্ছে পিঁপড়া উঠছে, তো পিঁপড়ার জন্য ওইখানটা আমি ভালো করে পরিষ্কার করতে পারতেছি না। ভাবছি পিঁপড়াগুলো যখন একলা থেকেই চলে যাবে তখন আমি ওগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। তো এখন একটু হালকা করে ঝাড় দিয়ে নিলাম। চুলাটা পরিষ্কার করে না নিলে রান্না করতেও কিন্তু একটা ভালো লাগে না। তো আমি চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো এখন হচ্ছে মাটিগুলো আমি একটু সাইডে সরাই রাখতেছি, কারণ এর মধ্যে পিঁপড়া আছে। এগুলা হচ্ছে মানে অগোছালোভাবেই রয়েছে, কারণ বাচ্চারা খেলাধুলা করে এগুলা এলোমেলো করে ফেলছে। তো যাই হোক, আমি একটু কোনো রকম করে গুছিয়ে নিলাম। আর আমার চুলাটা দেখুন, চুলা কিন্তু দুইটা, আর মুখ মানে চুলার যে ইয়া থাকে ওটা কিন্তু একদিক দিয়ে জাল হয়। তো এইভাবে রান্না করতে গেলে আগে থেকে একটু গুছিয়ে গাছিয়ে নিতে হবে, দুইটা রান্না যাতে একসঙ্গে হয়ে যায়, মানে এক চুলা জ্বলে যাতে দুই চুলায় কাজ করা যায়, সেভাবে সব কিছু রান্না বান্নার জন্য একবারে রেডি করে রান্না করতে হয়। তো আমিও ঝাড় দিয়ে প্রথমে সব কিছু রেডি করে নিয়ে তারপরে রান্নাটা করবো। তো এখানে হচ্ছে চিকেনটা হচ্ছে আমি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন আর একটু ভালো করে ধুয়ে নেবো। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি চালটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা হচ্ছে একটু ভিজিয়ে রাখলে কি হয়, হচ্ছে চালের গায়ে কিন্তু অনেক রকমের কেমিক্যাল টেমিক্যাল থাকতে পারে। কেনা চাল যেহেতু, তো একটু ভিজিয়ে রাখলে অনেকক্ষণ হচ্ছে চালটা একবার সুন্দরভাবে মানে পারফেক্টভাবে ধুয়ে নেওয়া যায় আর অনেকটা পরিষ্কার হয় কিন্তু। আবার ফের চুলার কিন্তু খড়িও কম লাগে, আমার মনে হয় জাল অত বেশি লাগে না ভিজিয়ে রাখলে, ভাতটা কিন্তু পারফেক্টই সুন্দর হয়। তো আমি হচ্ছে কষলে কষলে সুন্দর করে চালটা ধুয়ে নিলাম। পানিটা আমি আবার রেখে দিচ্ছি, মানে আমার যে ছাগল আছে, ছাগলের বাচ্চা, ওদেরকে খাওয়াবো। তো এখন হচ্ছে আমি আবারও ধুয়ে নিচ্ছি। তো 2-3 ধোয়া নিয়ে দিয়ে আমি চালটা হচ্ছে রেডি করে নেবো রান্নার জন্য। তো দেখুন আগে থেকে একটু পানিটা একটু পরিষ্কার আসছে, কারণ প্রথমবার অনেকটা কষলে কষলে ধুয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমার চালটাও প্রায় ধোয়া শেষ হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এর মধ্যে আরও পানি আরেকবার ধুয়ে পানিটা দিয়ে তো এখন হচ্ছে চুলাইতে বসাই দিলাম। তো আমি এই ছোট যে সাইডের চুলাটা, এটাতে সবসময় ভাত রান্না করি, আর এই চুলাটাতে হচ্ছে তরকারি রান্না করি। তো এখন আবার আপনার চুলায় পানিটা ভাতটা বসিয়ে রেখে আমি হচ্ছে বাটাটা একবারে রেডি করে নিচ্ছি। এখানে মরিচ, রসুন, জিরা, পেঁয়াজ সব কিছু একসঙ্গে বেটে আমি রান্নাটা করব। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো আমি হচ্ছে এখানে রসুন, পেঁয়াজ, জিরা আর হচ্ছে দারচিনি সব কিছু একসঙ্গে বেটে নিচ্ছি। তো ক্যামেরার বাইরে কিন্তু আমি এভাবেই রান্না করি, চেষ্টা করি সহজেই তাড়াতাড়ি একটু রান্নাটা করে নিতে, কিন্তু মাশাআল্লাহ খেতে কিন্তু খারাপ লাগে না। তো চিকেনটা আলুটা আমি একসঙ্গে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কড়াইয়ে দিয়ে দিয়েছি চুলাতে।
তো এখন হচ্ছে আমি কড়াইটা চুলায় দিয়ে জাল করে জাল দিয়ে নিয়েছি।
তো কড়াইটা হচ্ছে আমি একটু আগে আলু ভাজি করেছিলাম, তার জন্য আর জাল দিয়ে নিয়েছি, শুধু ভাজিটা উঠিয়ে রেখেছি।
আর এখন হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তো ধোয়া উঠতেছে দেখলে বুঝতে পারবেন যে চুলাটা জ্বলতেছে। এখন হচ্ছে সুন্দর করে আমি পেঁয়াজ মরিচটা এগুলো ভেজে নিব। আর হচ্ছে এর সঙ্গে যে প্রয়োজনীয় মশলাগুলো ওগুলাও হচ্ছে দিয়ে দেব। তো যারা ভিডিওটি দেখছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর স্কিপ করে কেউ ভিডিও দেখবেন না, কারণ মানে আপনারা জানেন যে ভিডিওটা কিভাবে দেখলে আমরা একটু এগিয়ে যেতে পারবো। তো দয়া করে সেভাবেই দেখবেন। এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া হচ্ছে দিয়ে দিলাম, আর হচ্ছে লবণটা আমি আগে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আরও একটু মরিচের গুঁড়া। আমি কিন্তু বাটা মরিচ দিয়েছি, শুকনো মরিচ। তারপরে আর একটু হচ্ছে গুঁড়া মরিচটা দিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে তেজপাতাটা। তো একবারে সহজভাবেই আমি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা যেন ভালোভাবে কষে যায়, এখানে একটু দিয়ে দিলাম হচ্ছে লবঙ্গ আর একটু হচ্ছে দারচিনি। আর দিয়ে দেব এই পর্যায়ে আমি হচ্ছে একটু কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিচ্ছি, ঝালটাও হবে, আবার একটা অন্যরকম একটা ফ্লেভার থাকবে, ভালো লাগবে এর জন্য। তো মরিচটা আমি আস্তই দিয়েছিলাম, খুন্তি দিয়ে হচ্ছে এটা আমি একটু কেটে কেটে দিলাম। তো এখানে হচ্ছে দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি চিকেনটা। তো চিকেনটা দিয়ে কী করব, আবারও ভালো করে সুন্দরভাবে মশলার সঙ্গে হচ্ছে নাড়াচাড়া করে নেব। আলু আর চিকেন আমি কিন্তু একসঙ্গেই দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন পানি বের হয়ে এসেছে অনেকটা, আমি কিন্তু এখানে কোনো বাড়তি পানি এখনও দেয়নি, তো মনে হচ্ছে এখানে পানি দেওয়া লাগবে না। তো এই যে দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছিল। তো এখন হচ্ছে কষানোর জন্য আর আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবেই কিন্তু আমি মাংসটা আজকে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু বলকটা উঠে এসেছে আর মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নেব। তো আবারও হচ্ছে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। তো এই যে তো আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঘন ঘন, না হলে কিন্তু নিচে মশলাগুলো লেগে যাবে, কারণ মশলা কিন্তু একটু বেটে দিয়েছি। তো বাটা মশলা পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না, একটা ফ্লেভার চলে আসবে। তো চিকেনটা কিন্তু মাশাআল্লাহ কালারটা অসম্ভব মজার সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তো এই যে হচ্ছে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো কষানো পারফেক্টভাবে হয়ে গেছে। সবসময় খেয়াল রাখবেন তরকারিটা যেন সুন্দরভাবে কষানো হয়। আর খুন্তি দিয়ে আমি হচ্ছে আবারও সুন্দর করে হচ্ছে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা, কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার রান্নাবান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি প্রথমবার আসেন, আমার যদি মানে আমার রান্নাটা প্রথমবার দেখেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, প্রতিদিনের ভিডিওগুলো যেন আপনি ওয়াচ করতে পারেন। তো এই যে দেখুন সুন্দর করে বলক উঠে গেছে। আর হচ্ছে আমি আবারও ঢাকনা খুলে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। তো যে রান্নাটাই করবেন মন থেকে করলে, ভালোবেসে করলে আমার মনে হয় সবসময় স্বাদ আর রান্নাটাও অনেক ভালো হয়। আর এখানে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঝোল কিন্তু আমি এতটা রাখবো না, অল্প করেই ঝোল রাখবো। থেকে দেখুন ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আর জাল দিচ্ছি না, কারণ এটা পরে আস্তে আস্তে আরও গা মাখা হয়ে যাবে। তো আমার এখানে ভাতটাও হয়ে গেছে একসঙ্গে। তো এক জালে কিন্তু আমার দুইটা রান্নাই কমপ্লিট। এখন হচ্ছে ভাতটা মার গেলে নিচ্ছি আর তরকারিটা হচ্ছে আমি উঠিয়ে নিয়েছি। তো আসসালামু আলাইকুম, আমার রান্না বান্না কেমন লাগলো অবশ্যই।